সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 500 টাকা, আর যিনি বিক্রি করবে তার 200 টাকা, এই টোটাল 700 টাকা। আর আজকে আপনাদেরকে দেখাবো একেবারে ছাগলের দামে যেই বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চাগুলো আছে, একেবারে 10, 12, 15 এরকমই যেই বাচ্চাগুলো আছে, সেই বাচ্চাগুলো একটু ধারণা দিব যে এগুলো কেমন হবে, খাওয়া দাওয়া কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করব দর্শক। তো ভিডিওটা সময় নয়, সাথে থাকবেন। মাত্র 10 থেকে 12 হাজার টাকায় ধামাকা অফারে কিন্তু আজকে বিক্রি হবে গরু দর্শক। তো চলুন একটু কথা বলি চাচাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
ওই কাস্টমার উঠতে পাইনি তো আজকে।
এখনো দেখতে পাননি। কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। দর্শক এই তিনটা নিয়ে আসছে। এই যে ওই চাচা কিন্তু ওইগুলা নিয়ে আসছে, একটু কথা বলবো আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো আনুমানিক বয়স কত মাস? 2 মাস, 2.5 মাস। দর্শক এই যে যেহেতু ব্যবসার জিনিস 2 টাকা লাভের আশায় কিন্তু নিয়ে আসছে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম এই যে লাল টকটকে একটি বকনা বাচ্চা কিন্তু এটা মাশাআল্লাহ। দেখেন ছোট, একেবারে ছোট গড়ন। কত চাওয়া হচ্ছে এটার দাম? 18,000। দর্শক এই যে 18,000 চাওয়া দাম। তিনটা একবারে প্যাকেজ, প্যাকেজ হলে একটু কম। তিনটা কত প্যাকেজ একবারে?
45।
দর্শক তিনটায় 45,000 চাওয়া দাম। এই যে দেখেন তিনটায় 45, 15 করে চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন, তিনটায় 45,000 চাওয়া দাম। দাম কিন্তু কমবে দর্শক, দাম কমবে। এগুলো এই যে 12-13-র মধ্যে বিক্রি হবে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে খাওয়া দাওয়া, এগুলো কি সব খাইতে পারে? খড় ভুসি সবকিছুই সব খায় দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এই যে ঘাস, এই যে দেখেন,
খেড় ঘাস সব এই কি বলে আসলো ঘরে খেলে।
এই যে দেখেন এই মাত্র আসলো, গরম, যেহেতু গরম দেখতে পাচ্ছেন একটু খিদে লেগে আছে, তার কারণে এই গরমের কারণে ধকল। এই যে দেখেন সবগুলাই কিন্তু খাইতেছে মাশাআল্লাহ। তো চলুন একটু চাচার সাথে কথা বলি। চাচাও কিন্তু মাশাআল্লাহ নিয়ে এসেছে, 4 থেকে 5টা নিয়ে আসছে চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা? ভালো হচ্ছে।
হ্যাঁ,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার আজকে ভালো।
ভালো। কয়টা নিয়ে আসছেন?
13টা,
13টা। দর্শক এই যে চাচা কিন্তু এরকমই, এই ছোট ছোট কয়টা আছে আপনার?
ছোট আছে 7টা।
ছোট আছে 7 পিস। দর্শক এই যে এইগুলো কিন্তু 7 পিস আছে একেবারে। এগুলো কিস্তি গরু বললেও ভুল হবে না, কিস্তি থেকে টাকা তুলেই এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ছাগলের দাম একেবারে 10, 12, 15 এরকমেতেই বিক্রি হচ্ছে। চাচা প্রথমে সিরিয়ালে 1 নম্বর গরু, এটা জাতে কি আছে?
হ্যাঁ, কি জাত ধর্ম রে বাবু?
হ্যাঁ, এটা জাত দেখেন একটু আপনারাই বিচার করবেন, শাহীওয়াল জাত। দর্শক জাতে কিন্তু এটা শাহীওয়াল বলতেছে চাচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে দেখেন ছোটখাটো গড়ন। এই গরুগুলা, এগুলো কি খড়বসে সবকিছু খাইতে পারে?
হ্যাঁ, সব খাই।
সব খায় দর্শক, এগুলো কিন্তু সবই খায়। কেমন কি চা হচ্ছে ওটার দাম?
ওটা চা দাম 22,000,
চাওয়া দাম 22,000। দর্শক চাওয়া দাম 22, কিন্তু বেচা দাম কত?
বেচা 18,000।
18,000। দর্শক 18,000 টাকা বেচা দাম। তারপরে কিন্তু দামাদামির সুযোগ থাকবে, দামাদামির সুযোগ থাকবে দর্শক।
হ্যাঁ থাকবে।
এই যে আপনারা এসে দেখে শুনে দাম দর করে কিন্তু নিতে হবে। এই যে সিরিয়ালের 2 নাম্বার গরু দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু একেবারে চকচকা গরু দর্শক, একেবারে একবার দেখলেই নজরে লাগবে এগুলা। মাশাআল্লাহ দেখেন কি অবস্থা, অনেক ভালো কোয়ালিটির কিন্তু গরু। চাচা ওইটা কি জাতের? এটা কি দেশি?
হ্যাঁ,
দেশি সিন্দ্রি। দর্শক সিন্দ্রি আছে দুইটা।
সিন্ধি আছে দুইটা।
কেমন কি এটা চা হচ্ছে? যেহেতু সাইডে কাস্টমার আছে, একেবারে সীমিত রেট বলে দেবেন।
এটা 24,000।
24,000 চাওয়া দাম, আর বেচা দাম কত এটা?
হ্যাঁ, বেচা 20,000।
20,000। 15 হলে হয় না একটু নিচে বা উপরে?
15 উপরে দেওয়া যাবে, 15 নিচে দেওয়া যাবে না।
নিচে দেওয়া যাবে না দর্শক।
না,
এই যে দেখেন আপনারা ধারণা নিতে পারতেছেন যে কেমন দামে বিক্রি হবে। এই যে মাশাআল্লাহ, এগুলো আনুমানিক বয়স কত মাস করে হবে এগুলো?
3 মাস 2.5 মাস।
2.5 থেকে 3 মাস। দর্শক 3 মাস 2.5 মাস এরকমই আর কি বয়স। দেখেন মাশাআল্লাহ ছোট। এই যে এটা 15-র একটু উপরে হলে বেচা যাবে এটা। তারপরে এই যে এই বাচ্চাটা দেখা একটু, এটার কোয়ালিটিও দেখেন মাশাআল্লাহ, একেবারে চোখ ধাঁধানো কিন্তু। চাচা এটা কত চা হচ্ছে?
এটা চা দাম 21,000,
21,000 চাওয়া দাম। দর্শক এটা কিন্তু 21,000 চাওয়া দাম, বেচা দাম কত এটা?
বেচা দাম 17,000।
17,000। এটা পাটিরা কেমন কি দাম বলে?
ও 13-14 বলছে।
13-14 বলে। 15 হলে বেচা যায় না এটা?
হ্যাঁ, 15 হলে বেচা যায়।
15 হলে বেচা যায় দর্শক, এটা 15 হলে বেচা যায় আর কি। 13-14 দাম বলে, 15 হলে বেচা যায়, একেবারে ছাগলের দামে।
ছাগলের দাম, ছাগলের দাম, ছাগলের দাম, ছাগলের দাম মুরব্বী।
হ্যাঁ ছাগলের দামে গরু নিয়ে চলে এসেছে চাচা কিন্তু।
হ্যাঁ, এই মুরব্বী চলে আসবে।
এই যে দেখেন সিরিয়ালের সর্বশেষ যে ছোট বাচ্চাটা, এই যে এটা কি জাত?
এটা দেশি বাচ্চা।
এটা দেশি। দর্শক এটা কিন্তু জাতের দেশি আছে।
হ্যাঁ,
এটা কেমন কি চা হচ্ছে?
চা দাম 18।
18 চাওয়া দাম। এটা কিন্তু একবারে ছোট।
হ্যাঁ,
বিক্রি দাম কত একবারে বলবেন এটা?
একবারে 14,000।
14,000। দর্শক 14,000 হলে বেচা যায় এটা একবারে। আমি চাচার নাম্বারটা নিয়ে রাখবো, এরকম ছোট যারা বাচ্চা কিনতে যাচ্ছেন চাচার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। চাচার নাম্বারটা একটু বলে দিবেন, আপনার নাম্বার বলতে পারবেন না দর্শক, আমি দেখে একটু বলে দিচ্ছি আপনাদেরকে।
না, আমার আমি বলতে পারবো না।
আপনারা ফোন করে এই ধরনের ছোট ছোট যারা বাচ্চা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই সংগ্রহ করতে পারবেন চাচার কাছ থেকে। এই যে মাশাআল্লাহ দেখেন এগুলো কিন্তু, আর চাচার নাম্বারটা হলো 01760247923, এই নাম্বারে যোগাযোগ করলেই সংগ্রহ করতে পারবেন। চাচার লাস্টে কিন্তু 23, চাচার লাস্টে 23, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারটা আমি বড় করে দিয়ে রাখবো। মাশাআল্লাহ দেখেন এতক্ষণ এই গরুগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে বিশেষ করে ছোট ছোট বাচ্চা কিন্তু সংগ্রহ করে থাকে দর্শক।
দেখেন এই বাচ্চাগুলো কোত্থেকে সংগ্রহ করা? এগুলা
ও সোগাড়া খেয়ে।
সতী, চৌবাড়িয়া, সাতরা এগুলাতেই কিনা এই বাচ্চাগুলো দর্শক, কিনে এই হাটে সংগ্রহ করে নিয়ে আসা। দেখেন আরো অনেক বাচ্চাই আছে। এই যে এখানে একটি দেখতে পাচ্ছি, এটা ক্রসের মনে হয়। ভাই এটা কি ক্রসের বাচ্চা? ক্রসের বাচ্চা দর্শক, এটা ক্রসের বাচ্চা। এই যে দেখেন এটা একটু ক্রস আছে। আনুমানিক বয়স কত মাস এটার?
এক আধ বছর হবে।
1 বছর দর্শক, 1 বছরের মতো বয়স বলতেছে। এই যে বয়স আছে, দেখে বোঝা যাচ্ছে না।
বয়স আছে
দাম কেমন চাচ্ছে এটার দাম?
16-17 হাজার।
16-17 চাওয়া দাম দর্শক, একটু দেখাই। 16 থেকে 17 হাজার টাকা চাওয়া দাম। কত হলে বেচা যায় সর্বশেষ?
16,000।
16,000। 16,000 হলে বেচা যায় দর্শক। এসে দেখেন এই ধরনের বাচ্চা প্রচুর পরিমাণে কিন্তু এসেছে আজকে চৌবাড়ি হাট মান্দার নওগাঁতে। আর যারা এই ধরনের বাচ্চা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই চৌবাড়ি হাট মান্দার নওগাঁতে আসলে বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন দর্শক। প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, আপনারা এসে দেখে শুনে দাম দর করে এই বাচ্চাগুলো আপনাদের সংগ্রহ করতে হবে। হিউজফুল আমদানি, হিউজফুল যাকে বলে একেবারে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, দেখা হবে এর চাইতে অন্য কোনো ভালো ভিডিওতে দর্শক। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।